বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রচার করে ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার পুটিজানায় মতবিনিময় সভা করেছে বিএনপি ও সহযোগী সংগঠন।
আমার বক্তব্য শেষ করছি।
সোমবার রাতে ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে পাটুলি পাঞ্জুর বাজারের সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী উপজেলা বিএনপি সদস্য ডাক্তার আইনউদ্দিন। বক্তব্যে তিনি বলেন, দীর্ঘ ১৭ বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মাধ্যমে বিএনপির কর্মীরা নির্যাতনের শিকার হয়েছে। তারা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। বর্তমান সময়ে ভোটের পরিবেশ সৃষ্টি হয়েছে। এ সময় তিনি উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুকের পক্ষ থেকে তৃণমূল পর্যায়ে ধানের শীষে ভোট প্রার্থনার জন্য সকলের প্রতি আহ্বান জানান।
আর আমরা যখন বারবার জেল খেটেছি, আমাদেরকে ১৬ ইঞ্চি ১৮ ইঞ্চি জায়গা মাইপে দিছে, আমরা চিত হয়ে শুতে পারি নাই, কাত হয়ে শুয়ে থাকতে হয়েছে জেল খাটার ভিতরে। বিগত ১৭টা বৎসর এই আওয়ামী লীগের সাথে যুদ্ধ করেছি। আর ১৯৭১ সালের যুদ্ধ দেখি নাই, শুনেছি। ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, ৯ মাস বিদেশি শত্রুদের সাথে। কাদের সাথে? বিদেশি শত্রুদের সাথে যুদ্ধ হয়েছে। আর আমাদের যুদ্ধ হয়েছে ১৭ বৎসর দেশের মানুষের সাথে, ভাইয়ের সাথে, বাবার সাথে, গোষ্ঠীর সাথে, এলাকার সাথে যুদ্ধ হয়েছে ১৭টা বৎসর।
ইউনিয়ন বিএনপি নেতা ইমান আলীর সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা জিন্নত আলী জিন্না, আব্দুল মালেক বাবুল, লিটন মিয়া, ফুলবাড়ী উপজেলা যুবদলের সাংস্কৃতিক সম্পাদক সাইফুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি আব্দুল করিম মণ্ডল, সাংগঠনিক সম্পাদক হজরত আলী মণ্ডল, শ্রমিক দলের সভাপতি আব্দুল মালেক আকন্দ, সাধারণ সম্পাদক আমির হোসেন জিয়া, প্রজন্ম দলের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন সরকার, শিবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিরুল ইসলাম, ওয়ার্ড বিএনপি নেতা খায়রুল ইসলাম, আব্দুল জব্বার ফরাজি, সোবহান আলী, নজরুল ইসলাম, জয়নাল আবেদিন ও ইমান আলী সহ অন্যান্যরা।